নমস্কার, আমি পরিচালক দাউদ হোসেন। ফারাক্কায় খুব শীঘ্রই আসছে আবৃত্তি, নাচ, গান এবং অভিনয় শিক্ষা কেন্দ্র। এখন বর্তমান যুগে আমাদের সন্তানেরা, বাচ্চারা, শিশুরা নাচ, গান, আবৃত্তি সব ভুলে গেছে। আমরা প্রায় সকলেই মোবাইলমুখী। বাচ্চা কাঁদলেই মা মোবাইল দিয়ে দেয়, বাবা মোবাইল দিয়ে দেয়। আমরা ভুলে গেছি আবৃত্তি চর্চা, ভুলে গেছি নাচ, গান, অভিনয় চর্চা। তাই ফারাক্কায় অভিনব উদ্যোগ নিয়েছে এক সংস্থা। এখানে বহু বাচিক শিল্পী এবং বহু জ্ঞানীগুণী মানুষ এখানে প্রশিক্ষণ দেবে। আপনার সন্তানদের এই কেন্দ্রে অবশ্যই পাঠাবেন। বিস্তারিত নিচে স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সন্তানকে মাঠমুখী করুন, আবৃত্তি প্রশিক্ষণ করান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের কি অনুষ্ঠান আছে?
আজকে আবৃত্তি, গান, নাচ এই সমস্ত যে কলাক্ষেত্রের যে বিভিন্ন বিভাগ আছে, সেই বিভাগের পরীক্ষা আছে বঙ্গীয় সঙ্গীত পরিষদের পক্ষ থেকে।
শুধু কি আবৃত্তি, নাচ, গান, না এর সঙ্গে আরও অন্য কিছু আছে?
অঙ্কন আছে, তবলা আছে।
আজকের দিনে দেখা যাচ্ছে এই আবৃত্তি, নাচ, গান ইত্যাদি, বিশেষ করে আবৃত্তি, নিউজ ইত্যাদি বিষয়গুলো কোথাও কোথাও খুবই সংকীর্ণ হয়ে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আপনার কি অভিমত?
এখন এই যে সংকীর্ণ হয়ে যাচ্ছে আপনি বললেন, এটা নিঃসন্দেহে সমাজের কাছে একটা খুব কি বলবো অসুস্থ বার্তা। কেননা এই আবৃত্তি বলুন, সঞ্চালনায় বলুন, মানে বাচিক শিল্পে যে সমস্ত বিভাগগুলো আছে, আরও অন্যান্য বিভাগ আছে, তো সেই সমস্ত বিভাগগুলোতে যদি না শেখা হয়, আজকাল অনেকেই আবৃত্তি করছেন এবং না শিখেই করছেন, বুঝতে পারছি, তার বুঝতে পারার দিকগুলো আছে। কেননা একজন কবি যখন কবিতাটি যখন লিখছেন, একজন কবি তো শুধুমাত্র একটি কবিতা লেখেন না, বিভিন্ন কবিতা লেখেন, বিভিন্ন সময়ে লেখেন। আমি এই বিষয়ে মানে কোলরিজের একটা কথা বলতে পারি, ইংরেজ কবি কোলরিজ, যে তিনি বলছেন poetry is the creation of an inspired moment, যে কবিতাটা হচ্ছে একটা উৎসাহিত মুহূর্তের সৃষ্টি। তাই সেই সময়ে কবির মনটা কেমন ছিল, অর্থাৎ সেই সময়টা বলতে পটভূমিকা। এখন রবীন্দ্রনাথ যখন লিখছেন হে মোর দুর্ভাগা দেশ, আবার তিনি যখন লিখছেন নববর্ষা, তখন দুটোর মধ্যে কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে, যে কবিতারই চারিত্রিক পার্থক্য হয়ে যাচ্ছে। তার ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা হচ্ছে যে সেই সময় কবির মানসিকতা। এখন হে মোর দুর্ভাগা দেশ যখন তিনি যখন লিখছেন, তখন তিনি জাতির প্রতি একটা বার্তা পাঠাচ্ছেন তার কবিতার ভেতর দিয়ে। আবার যখন নববর্ষায় বলি, জন্মান্তর বলি, যে কোনো কবিতা এইরকম ধরনের কবিতা বলি, তার ভেতর দিয়ে তিনি ইয়ে বলছেন, কি বলে যে সেই সময় তার মানে অনুভূতির কথা বলছেন। তা রবীন্দ্রনাথ সম্পর্কে তো বিশেষ বলার নাই, কারণ তিনি বিভিন্ন বিষয়ে লিখেছেন, শুধু কবিতার মধ্যে সীমাবদ্ধ নয়, নজরুল ক্ষেত্রেও তাই। আবার যদি আবার বহু পুরনো জায়গায় চলে যায়, এই ধরুন বিদ্যাপতির সময়ে, তাই সেটাও ইটা চলে আসবে, সেই সময়কার ধারাটা চলে আসবে, সেই সময় মানুষ কি ভাবতো, তখন কিসের ওপর কবিতা লেখা হয়েছে। আবার যখন মঙ্গল কাব্যের কথা চলে যাই, ক্রমশ পিছাচ্ছি, বা যখন একটা সময় যেমন পাড়ার চণ্ডীমণ্ডপ যখন পাঠ করা হতো, বা এক সময় যখন বাড়ির মা কাকিমা এরা যখন মানে ইয়ে করতেন, রামায়ণ মহাভারত পড়ে শোনাতেন। আসলে এইটার ভেতর দিয়ে আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার যে সাহিত্য শিল্প এবং কি বলবো মানে বাংলার সেই সময়কার যে ধারা, এই ধারাটা কিন্তু জানার দরকার। কারণ একটা জাতির পক্ষে সেই দেশে জাতিদের নিজের ধারাটা যদি না জানে, তার ঐতিহ্যকে যদি না জানে, সেটা তো হয় না, মানে ঠিক হয় না। আবার এইটাকে যারা রিপ্রেজেন্ট করেন বা এর ভেতর দিয়ে, সঞ্চালনের ভেতর দিয়ে, তারা সঞ্চালনা করবার সময় যদি এসে ঠিক মতন মানে সেটাকে উপস্থাপিত করতে না পারেন, তখন সেটাও মানে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছায় না যে কার সম্পর্কে শুনছি, কি শুনতে চলেছি, কি তিনি বলতে চেয়েছেন, সেটা তো সঞ্চালকের একটা বিশেষ ভূমিকা। তাই সেই ভূমিকাটার ক্ষেত্রেও দেখা যায় যে অনেক সময় ইয়ে হয়ে যায়। এর কিছুদিন আগে সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ গেল, সেখানে একজন সঞ্চালিকা আমি বলতে শুনলাম, আসুন এবার আমরা অমুকের কাছ থেকে সলিলদার একটা কবিতা শুনে নিই। আমার খুব দুঃখ হয়েছিল, কেন সলিল চৌধুরী একটা যার শতবর্ষ পালিত হচ্ছে বিভিন্ন কিছুর ভেতর দিয়ে, তা সেই সলিল চৌধুরী যখন সলিল দা বলছেন, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, সেইখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেটা তাদেরকে আমার কিছু বলা উচিত নয়, কিছু বলিনি, সত্যি কথা। ওইসব বলতে পারলে ভালো হতো, কিন্তু সেটা বলতে গেলে বুঝতেই পারছেন যে উদ্যোক্তা পক্ষ নানান ধরনের ইয়ে নেবেন। সম্পূর্ণভাবে বাচিক শিল্পের দিকটা আমি খানিকটা বললাম। এবার নৃত্যশিল্প যদি বলতে হয়, আমি নাচের লোক কিন্তু নই, কিন্তু নৃত্যশিল্পের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছি, মানে বহু অনুষ্ঠান করার ভেতর দিয়ে আমি যেটুকু জেনেছি সেটুকুর ভেতর দিয়ে সেটুকু জানার ভেতর দিয়ে আমি যেটা বলতে পারি, সেটার ভেতর দিয়েও কিন্তু আমাদের যে ধারাটা, ঐতিহ্যটা, সেটাকেও কিন্তু তুলে ধরছে। ভরতনাট্যম, কুচিপুড়ি ইত্যাদি গোটা ভারতবর্ষটাকে কিন্তু নাচের ভেতর দিকে তারা তুলে ধরছেন। আবার তবলার ভেতর দিয়ে তারা সেই তালটাকে ধরছেন, কারণ আমাদের জীবনে একটা ছন্দ আছে তো, তবলা মানে তো ছন্দ, বা সমস্ত কিছুর মধ্যে ছন্দ, কবিতার মধ্যেও ছন্দ। রবীন্দ্রনাথ তো বলছেন যে গদ্য কবিতা তার নিজেরও একটা ছন্দ আছে, এটাকে যে জয় করবে তার চেয়ে দুর্দণ্ড প্রতাপ, এটা রবীন্দ্রনাথ নিজেই বলেছেন তার শ্যামলী গ্রন্থ লিখবার সময় তখন তিনি বলছেন। আবার এই রবীন্দ্রনাথ যখন বলাকা যখন লিখছেন, তখন তিনি নোবেল পুরস্কার পাওয়া কবি, তা প্রত্যেকটা কবিতার পিছনে একটা করে দিক আছে, সময় আছে, ইত্যাদি ইত্যাদি আছে। তো এইটাকে মানে যদি জানা যায়, তাহলে যারা জানবে তারা শুধু কবিকে জানছে না, সময়টাকে জানছে, ইতিহাসটাকে জানছে, এবং সর্বোপরি কবিতার ভেতর দিয়ে, কবিতাটাকে উপলব্ধি করার ভেতর দিয়ে তারা কিন্তু মূল সাহিত্যের ভেতরে ঢুকতে পারছে। ইদানিংকালে হিন্দি, ইংরেজি ইত্যাদি বিভিন্ন প্রয়োজনে মানুষকে শিখতে হচ্ছে, তার সেই সমস্ত মিডিয়ার ভেতর দিয়ে, মাধ্যমের ভেতর দিয়ে পড়াশোনা করতে হচ্ছে। কিন্তু সেগুলো করতে হলেও কিন্তু বাংলাটা যারা আমরা মানে যারা বাংলা ভাষী তাদের কিন্তু বাংলাটা নিজের মাতৃভাষাটা শেখার খুব প্রয়োজন আছে, এবং যেটার মাধ্যম কিন্তু বাচিক শিল্প এবং গান।
পার্থদা, এক মিনিট, একটু আরেক কোশ্চেন করব, এটা কি সঠিক বলে মনে করেন?
এখন এটা বলতে গেলে দুরকমভাবে উত্তর হবে।
বলুন।
যদি কোনো বিখ্যাত লোকের আবৃত্তি বলি, নাটক বলি, নাচ বলি, প্রদীপ ঘোষ যদি বলি বা উদয়শঙ্কর বলি বা এই সমস্ত যদি বলি, তাহলে তাদেরকে যদি ফলো করা হয় তাহলে ফলো করলে সেটা ভালো দিক।
হুম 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 হুম
আবার আজকাল ইউটিউবে নানান ধরনের মানে যে যা পারছে সেটাকে আপলোড করে দিচ্ছে, সেটা ভুলও থাকছে, কিন্তু এটা বিজ্ঞানসম্মত নয়।
হুম হুম হুম
এখন ফলো করার ভিতর দিয়েও কিন্তু সেটা বিজ্ঞানসম্মত নয়, সেটাকে শিখতে হবে যে কেন করছি। আমার মনে হলো যে ইয়েতে মানে যদি আমি হঠাৎ করে একটা সমুদ্রের কথা যদি বলি, যে তিনি বলছেন যে তার স্টাইলে যদি আমি বলি, দুয়ার বাহিরে যেমনই চাহিরে মনে হলো যেন তিনি কবে নিরুপমা ওগো প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী। এটা হচ্ছে আমি তার ধরনটা বললাম, কিন্তু আজকে বলতে গেলে তো সেরকমভাবে আমি বলবো না। এই কবিতাটা যদি আবার যদি বলি তাহলে আমি বলতে গেলে এভাবে বলবো যে দুয়ার বাহিরে যেমন চাহিরে মনে হলো যেন চিনি কবে নিরুপমা ওগো প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী। তাহলে দেখুন আমি সমুদ্র ফলো করেছি, কিন্তু সমুদ্র ফলো করলেও কিন্তু সমুদ্র নকল করিনি। ইদানিংকালে যাদের কথা বললেন, যারা এই মোবাইল নিয়ে এইভাবে মানে তাদের উপস্থাপনা করছে, তারা কিন্তু এই ফলোটা করছে না, নকলটা করছে। এটা অত্যন্ত ক্ষতিকর। তারা ভাবছে যে আমরা একটা জায়গায় চললাম। এবার সব থেকে বড় কথা যেটা আমি বলবো, প্রতিযোগিতার দিকটা।
হুম।
প্রতিযোগিতার দিক থেকে ধরুন 10 জন প্রতিযোগী আছেন, কথার কথা বলছি, আরো বেশি থাকতে পারে, কম থাকতে পারে, তিনের নিচে সাধারণত হয় না। তো যাই হোক, তো এখন 10 জনই যদি চলে আসে যারা একটা ভুল জিনিসকে অনুকরণ করে এসেছে, অনুসরণ অনুকরণ করে এসেছে, এখন বলতে গেলে সেই 10 জনের ভেতরে একটা ই কোথায় জাজমেন্ট দিতে হবে। এবার যে ফার্স্ট হলো তার ধারণা হলো আমি তো সেই বিষয়টা সম্পর্কে খুব ভালো জানি, কিন্তু বিষয়টা কিন্তু তা হলো না। সে কিন্তু তার না জানা একটা জিনিস, সেটা শুধুমাত্র ফলো করে একটা নকল করে সেই কজনের ভেতর থেকে একটা মানে পৌঁছালো যে মাড্ডার ওপরে দাঁড়িয়ে সে ফার্স্ট হলো। কিন্তু সেটা তা তো নয়। বিষয়টা বিজ্ঞানসম্মতভাবে যদি জানতে হয় তাহলে আমি কেন বলছি, কোন জায়গায় ঝোঁক দিচ্ছি, কোন জায়গায় কিভাবে বলছি, এটা কিন্তু বলা খুব জরুরি ব্যাপার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে। চর্চাটা
এখন এই অ্যাডিকশন থেকে বেরোনোর ব্যাপারে একটা শিল্পের চর্চা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু পরিস্থিতি অনুসারে অনেকেই অ্যাডিকশন থেকে বেরোতে পারছেন না এবং তার মা বাবা তাদের নিজেদের প্রয়োজন কথা মনে রাখবেন যে বাচ্চা খেতে চাইছে না, একটুখানি মোবাইল দেখে দিলাম, সে মানে খেয়ে নিল। কিন্তু এই অ্যাডিকশনটা অত্যন্ত ক্ষতি করছে, তার পড়াশুনোর ক্ষেত্রে ক্ষতি করছে, তার জীবনযাপনের ক্ষেত্রে ক্ষতি করছে।
শারীরিক দিকটা তো ডাক্তাররা বলতে পারবেন, সেটা তো ক্ষতি হচ্ছে, আমরা যেটুকু শুনতে পাই সেটা তো ক্ষতি হচ্ছে। এই জায়গাতে বাচিক শিল্পের প্রতি যদি আকৃষ্ট করা যায় এবং যেটা ছোট থেকে যদি মা বাবাই করতে পারেন এবং তারা যদি নিয়ে এসে সেই বাচিক শিল্পের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের যুক্ত করেন, তাহলে সেখানেও কিন্তু একটা দ্বিতীয় না বলে প্রথমে বলা ভালো যে এটা প্রথম কিন্তু একটা অ্যাডিকশন তৈরি হবে। এটাও অ্যাডিকশন। ছোটবেলায় আবৃত্তি করতে সবাই বাহ বাহ করলো, সেটা কিন্তু অ্যাডিকশন, এটা এক ধরনের অ্যাডিকশন। কিন্তু সে যখন মানে সেই জায়গাতে যখন মানে যখন বুঝতে শিখলো জিনিসটা আমি কি বলছি, যখন তার ভেতরে প্রতিক্রিয়া তৈরি হলো সেই শিল্পের মানে যেটা শিখলো তার মধ্যে, সেটা কিন্তু আর তখন অ্যাডিকশনে থাকবে না। বাচিক শিল্প কিন্তু এইভাবে সমাজকে অনেক উঁচিয়ে তুলে দিতে পারে। আমি অন্ততপক্ষে আপনাদের ভেতর দিয়ে এই বার্তাটা দেব যে বাচিক শিল্পের বা অন্যান্য শিল্পের অত্যন্ত গুরুত্ব রয়েছে।
আচ্ছা, আমি একটা শেষ প্রশ্ন আপনাকে। থিয়েটার ইন এডুকেশন, থিয়েটার কিভাবে এডুকেশনকে হেল্প করে, একটা বাচিক শিল্প কিভাবে তার একটা শিক্ষার্থীর মেধা বা পড়াশোনার প্রতি আগ্রহ বা তার চেতনার মান বা শিক্ষার মানটা উন্নত করতে পারে, একটু যদি দু চার কথায় বলেন।
হুম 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 খুব সুন্দর প্রশ্ন।
হুম
কথাটা হচ্ছে থিয়েটার অর্থাৎ নাটক।
হুম
নাটক কিন্তু মানে এই কবিতার কথা একটু আগে বলছিলাম, তা কবিতা হচ্ছে জিস্ট অফ the language মানে ক্রিয়েশন।
হুম hmm হুম
এইবার নাটক সেটা কিন্তু একটা পরিবর্ধিত ব্যাপার, অর্থাৎ মানুষকে আরো আরো অনেক বেশি করে মানুষের কাছে গোটা বিষয়টাকে আরো সহজ করে ফুটিয়ে তুলছেন।
হুম
কেমন?
হুম
এখন যদি আমি উৎপল দত্তের টিনের তলোয়ার যদি হঠাৎ করে বলে ফেলি, তাহলে সেই সময়কার যে পরিস্থিতিটা, একটা যুগ সন্ধিক্ষণের যে সময়টা, সেটা কিন্তু টিনের তলোয়ারের ভেতর দিয়ে ফুটে উঠছে। আবার যদি আমাদের নীল বিদ্রোহের কথা যদি বলি, তাহলে সেখানে কিন্তু সেই সময়কার যে অত্যাচার সেটা কিন্তু ফুটে উঠছে।
হুম
এই যে আমাদের ইতিহাস, আমাদের মানে কি জায়গায় ছিলাম, সেখান থেকে কিভাবে আমাদের উত্তরণ ঘটেছে, এর বিবর্তনটা, এই বিবর্তনটা কিন্তু মানুষের জানার প্রয়োজন এবং যেটা জানাতে পারে নাটক।
হুম বিবর্তনটা আচ্ছা।
কেমন? নাটকের আবার দুটো দিক আছে, একটা হচ্ছে নাটক, আবার আরেকটা হচ্ছে যাত্রা, আবার আরেকটা হচ্ছে গীতিনাট্য। এরকমভাবে নাটকের অনেক দিক আছে। আমি যে তিনটে বললাম সেই তিনটে কিন্তু সীমাবদ্ধ নয়, আরও অনেক দিক আছে। দু চার কথা বলবার জন্য আমি কয়েকটা দিকের কথা উল্লেখ করলাম। তো এই সমস্তগুলোর ভেতর দিয়েও শুধু গল্প কাহিনী নয়, তার ভেতর দিয়ে একটা শিক্ষা, একটা বার্তা কিন্তু সমাজের কাছে পৌঁছাচ্ছে যে আমরা কি শিখলাম, কি জানতে পারলাম, সেটা ভেতর দিয়ে কি আমাদের নিজস্ব যে ঐতিহ্য সেটাকে আমরা ফুটিয়ে তুলতে মানে তোলার ভেতর দিয়ে আমরা মানুষের কাছে সেখানে পৌঁছালাম।
হুম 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 আচ্ছা, আজকে আমরা দেখছি তরুণ প্রজন্মের হাতে মোবাইল, মোবাইলের একটা অ্যাডিকশান প্রত্যেক মুহূর্তে আমরা ফেস করছি।
হুম।
একবারে ছোট থেকে, মানে 6-7 বছরের বাচ্চা প্রাইমারি স্কুলে পড়ছে, সেখান থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই যে মোবাইলের অ্যাডিকশান, হ্যাঁ, এর একটা অন্যতম দিকে আমরা দেখেছি আজকাল সবাই মোবাইল থেকে দেখে দেখে আবৃত্তি, নাচ, গান।
শিল্পের সঙ্গে বিভিন্ন সংস্থার সঙ্গে, শিল্প নয় সংস্থার সঙ্গে আমি জড়িয়ে পড়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
জড়িয়ে পড়েছি মানে আমি প্রথমত একটি ইয়ে দেখে, কি বলবো যে একটি বিজ্ঞাপন দেখে আমি সেখানে আবেদন করেছিলাম যে আমি ওখানে করতে পারি কিনা। তা তারা আমার একটা ইয়ে টেস্ট নিয়েছিলেন, ভয়েস টেস্ট নিয়েছিলেন, অডিশন টাইপের নিয়েছিলেন, অডিশন পুরোপুরি নয়, অডিশন টাইপের নিয়েছিলেন। এবং সেই অডিশনের ওখানে পাওয়ার পরে যেটা এখন বর্তমানে নাম হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ বাচিক ফোরাম, তা সেখানে আমি প্রথম যুক্ত হই।
আচ্ছা।
এবং সেখানে যুক্ত হওয়ার পরে অনেকেই আমার আবৃত্তি শোনার পরে বললেন যে আমার সংস্থা একটু করবেন, আমার সংস্থা একটু করবেন। এই করতে করতে আমি বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছি। এবং সেখানে গিয়ে আমি দেখতে পাচ্ছি যারা শিখছেন তাদের ভেতরে সেই একই ব্যাপার, যে কেউ শিখে আসছেন, কেউ না শিখে আসছেন।
হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু ওখানে খুব খোলাখুলিভাবে বলছি, দেখুন আপনি শিখে নিন, ব্যাপারটা কিন্তু আপনি এটা করলেন, উপস্থাপন করলেন, এটা খুব সত্যি কথা, কিন্তু এটা আপনার কিন্তু বিজ্ঞানসম্মত হয়নি।
আচ্ছা, আমরা ফারাক্কাতে এই ধরনের
তো মুশকিল হয়ে গেলো, আমার যে কবে কখন কোথায় প্রোগ্রাম থাকে সেটা আমি বলে উঠতে পারছি না। তবে আমি একটা কাজ করি, জেনারেলি আমি বুধবার দিনকে ফরাক্কাতে শেখাতে আসি বিভিন্ন জায়গাতে।
হুম হুম
আমি বুধবারে শেখাতে পারবো, বৃহস্পতিবার আমার মালদাতে একটা ক্লাস থাকে, শুক্রবারও মালদায় ক্লাস থাকে।
হুম।
তা এই সমস্ত ক্লাসগুলো হয়তো বুধ বৃহস্পতি শুক্রবারের মধ্যে যদি আমার অন্য কোথাও অনুষ্ঠান পড়ে যায়, আমি আপ্রাণ চেষ্টা করি এবং বেশিরভাগ ক্ষেত্রে সক্ষম হই সেটার বদলে অন্য একটা দিন ক্লাস করে দিতে। এখন সবথেকে বড় সমস্যা হচ্ছে যারা শিখবে তারা অনেকেই মানে বিভিন্ন সময় বিভিন্ন পড়া থাকে, তাদের টিউশন থাকে। এই টিউশন থাকার জন্য অনেক সময় সবারই সঙ্গে সময় ইয়ে হয়ে ওঠে না, মেলে না। একটু বড় হলো তাদেরকে তখন হয়তো অনলাইনে হয়তো তখন দেখানো যায়, কিন্তু অনলাইনে শেখানো ব্যাপারটা কিন্তু আমি মানে সাপোর্ট করি না। অনেকে শেখেন সত্যি কথা, কিন্তু অনলাইনে শেখার ব্যাপারটা সামনাসামনি দাঁড়িয়ে তাকে যেভাবে বসে যেভাবে বোঝানো যায় সেভাবে বোঝানো যায় না। সুতরাং যদি কেউ মানে শিখতে চান এবং যদি আমার বলেন, নিশ্চয়ই আমি শেখাবো।
ধন্যবাদ পার্থদা, ধন্যবাদ।
ফারাক্কাতে যদি কেউ শিখতে চান, আমার সাধ্যমতো চেষ্টা নিশ্চয়ই আমি করতে পারবো।
হুম। আচ্ছা
আমি ব্যক্তিগতভাবে প্রদীপ ঘোষের কাছে শিখেছি এবং দীর্ঘদিন শিখেছি।
আচ্ছা, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কাছে শেখার একটা গল্প আছে, সেটা অন্যদিন করবো।
হুম
যাক, মানে মানে তার কাছে শিখবার সময় যখন শিখতে শুরু করেছিলাম তখন আমি বুঝতে পারিনি তিনি কোন মাপের লোক, কিন্তু যখন ওর কাছে শিখতে শুরু করেছিলাম তখন তার যে বিশালতা, তার যে ব্যাপ্তি, তার যে অনুভূতি এবং তার কবিতার পিছনে যে ক্রিয়েশনের পিছনে যে ইতিহাস, সেটা ব্যাপারে তার সুযোগ্য একটি ছাত্র দীপন সেনগুপ্ত, সে কিন্তু একটি ইয়ের ভেতরে বইয়ের মধ্যে অত্যন্ত খেটে যে কবিতার নির্মাণ কেমন করে হয় সে সম্পর্কে তিনি লিখেছেন।
হুম।
এবং সেই লেখার পিছনে আমি বইটার নামটা এই মুহূর্তে হয়তো আমার মানে সঠিকভাবে বলতে পারবো না বলে বলতে পারছি না, ওই কবিতার ক্রিয়েশনের ওপরই। তা সেখানে কিন্তু মানে প্রদীপ ঘোষ বলেছেন যে কেমন করে এটি কবিতা তৈরি হয়েছে, কেমন করে কবিতাটি তৈরি হয় এবং সেটা কেমন করে উপস্থাপিত হয়।
আচ্ছা, আপনাকে শেষ প্রশ্ন করছি, আপনি এখন তো বোধহয় কলকাতায় কাজ করছেন।